ঠাকুরগাঁওয়ে চার্জার গাড়ির ব্যাটারির লোভে এক কিশোরকে হত্যা করা হয়েছে। ৫ দিন নিখোঁজ থাকার পর আজ বৃহস্পতিবার দুপুরে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত কিশোর রাকিব সদর উপজেলার হরিনারায়ণপুর আদর্শপাড়া গ্রামের রফিকুল ইসলামের ছেলে। পুলিশ জানিয়েছে, হত্যায় জড়িত সন্দেহে রাকিবের তিন বন্ধুকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন রোড সুগার মিল গেট এলাকার রাহুল রায়, একই এলাকার মাহবুব এবং হরিহরপুর এলাকার আব্দুল কুদ্দুস। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে, চার্জার গাড়ির ব্যাটারি চুরির পরিকল্পনায় তারা রাকিবকে হত্যা করেছে। পুলিশ জানায়, নিখোঁজ মামলার তদন্ত করতে গিয়ে সন্দেহজনকভাবে দুই বন্ধুকে আটক করা হয়। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে কিশোর রাকিবের মরদেহ উদ্ধার করা হয়।
হরিনারায়ণপুরের রফিকুল ইসলামের ছেলে রাকিব ভ্যান চালাতে যায় এবং পরবর্তীতে বাসায় না ফিরলে তার বাবা বাদী হয়ে একটি অপহরণ মামলা দায়ের করে চারজনকে আসামি করে। পরবর্তীতে থানায় মামলা রুজু হয়। অদ্য আমরা এই আখ্যাত থেকে ওই ভিকটিমের মৃতদেহ উদ্ধার করি।
বন্ধুত্ব হারিয়ে গেল সামান্য একটি চার্জারের লোভে। এদিকে পুলিশ বলছে, ন্যায় বিচারের জন্য হত্যার পরিকল্পনা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।